দর্শক, দৈনিক সুনামগঞ্জের খবরের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা চটকদার খবর নিয়ে এসেছি। সুনামগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্ররা আছেন, ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা আছেন, সেই শিক্ষার্থীরা আজকে সুনামগঞ্জের যে ঔষধ প্রশাসন আছে, সেই ঔষধ প্রশাসনের একজন কর্মচারীকে ঘুষের টাকা সহ হাতে নাতে আটক করেছে এবং তারা এই অফিস থেকে বিভিন্ন কাগজপত্র 2020 থেকে 2024 সাল পর্যন্ত কাকে কাকে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, সেই সব তথ্য উদ্ধার করেছে। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জের হাজীপাড়াস্থ যে ঔষধ প্রশাসনের কার্যালয় আছে, সেই ঔষধ প্রশাসনের কার্যালয়ে এখানে একজন কর্মচারীকে আটক করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব, যে ব্যক্তিকে আটক করেছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু জানতে, আপনারা দেখছেন এখানে পুলিশ প্রশাসনের লোক এসেছেন, সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদ থেকে প্রতিনিধি এসেছেন, বিস্তারিত জানানো হবে। আমি একটু বলতে চাই, আপনি আজকে এই যে শিক্ষার্থীরা যা বলছে, তার সম্পর্কে সত্যতা কতটুকু, কি ঘটনা ঘটেছে আজকে একটু জানাবেন।
আমি বলি, শিক্ষার্থীদের পক্ষে আমিও আছি। ওরা যা করে সব কিছু ভালোর জন্য করে, আমিও চাই ওরা ভালো কাজ করুক। আর যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু আমরা যেটা করি, মনে করেন ফার্মাসিস্ট যারা নাই।
আচ্ছা, অনাকাঙ্ক্ষিত ঘটনা হচ্ছে হঠাৎ ঘটে বা ইচ্ছার অনিচ্ছায় ঘটে। ছাত্ররা কিন্তু আপনাদের তালিকা বের করেছে 2020 থেকে 2024 সাল পর্যন্ত আপনারা যে টাকাগুলো আদায় করেছেন, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে?
এটার উত্তর দিতে হবে।
আচ্ছা, আপনি কত টাকা সহ আজকে ধরা খেয়েছেন?
আমার তো তারা যাচিয়া দিতেছে ভাই।
আচ্ছা, এই ভুক্তভোগী তার কাছে কত টাকা দাবি করেছিলেন?
যেচে দিতেছে। ওনার ফার্মাসিস্ট নাই, এটা 10,000 টাকা ঠিক আছে আমি বলছি, কিন্তু উনি তো যে মানে ফাঁদ দিয়া এটা যে করতেছে।
এই যে 10,000 টাকা নিয়েছেন, এটা কি সরকারি ফি নিয়েছেন নাকি অবৈধভাবে নিয়েছেন?
ওনার যে ফার্মাসিস্ট নাই, ফার্মাসিস্ট তো নিয়োগ দিতে হয়, আর ওনার তো লাইসেন্স তো 2875।
টাকাটা যে নিয়েছেন, এটা বৈধ না অবৈধ?
এটা অবৈধ।
অবৈধ। আপনি আপনার ভুল স্বীকার করছেন?
অবশ্যই, হাজারবার আমি আপনাদের পক্ষেই আছি, বারবার বলতেছি, এখনো বলতেছি, তখনও আমার কথার মাঝে কোনো ফাঁক নাই। হয়তো বা আমি ভয়েতে হয়তো অনেক সময় অনেক কথা বলতেছি, কিন্তু আপনাদের পক্ষে আছে, আপনারা চালাই যান।
আপনারা শুনছিলেন, যাকে আটক করা হয়েছে উনি তার সব ঘটনার সত্যতা স্বীকার করেছেন এবং উনি ভুল করেছেন সেটাও মেনেছেন। আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আজকে এই কর্মচারীকে আটক করেছে তাদের সাথে কথা বলতে চাই। নিহাল, একটু জানাবে আজকে কি হয়েছিল?
আজকে আমাদের একজন ভুক্তভোগী ভাই হঠাৎ করে আমাদের কাছে আসছেন এবং উনি বলেছেন যে এই 2875 টাকা ফি নেওয়ার কথা ড্রাগ লাইসেন্সে, কিন্তু ওনারা নিতেছেন হচ্ছে 20,000 থেকে 25,000 টাকা করে। তখন উনি অ্যাডভান্স একটা টাকা দিয়েছেন 10,000 টাকা, এবং আজকে ওনার 10,000 টাকা আরও দেওয়ার কথা ছিল। উনি যখন 10,000 টাকা ওনার কাছে হ্যান্ড ওভার করছিলেন, ওই মুহূর্তে আমরা হাতে নাতে এসে ওনাকে ধরেছি। ওই সময় তিনি বলছিলেন যে তিনি অফিস সহায়ক, এখন তিনি বলতেছেন যে উনি আউটসোর্সিংয়ের লোক। এরপরে আমি এবং আমাদের একজন সহযোগী ভাই মিলে ওনার বিছানাকে তল্লাশি দিয়ে আমরা 2020 থেকে 2024 পর্যন্ত মোট 122 জনের একটা লিস্ট পেয়েছি, যেখানে ওনারা 10 থেকে 15 হাজার করে সবার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছেন। ওনার একটা লিস্ট আছে। এই প্রাথমিক অবস্থায় উনি অ্যাডভান্সটা নিয়ে থাকেন আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে যে টাকা সহ আটক হয়েছে এবং যে কাগজপত্র তারা উদ্ধার করেছে একটু আপনাদেরকে দেখাতে চাই। আমরা এই যে শিক্ষার্থীরা সেটি খুব যত্ন করে রেখেছে, এই সেই টাকাগুলো 10,000 টাকা এবং এই সেই টাকার রসিদ, যেটা হচ্ছে কাঁচা রসিদ আমরা যেটাকে বলি, কোনো অফিসিয়াল রসিদ না। এখানে লেখা আছে খুচরা ড্রাগ লাইসেন্স আবেদন বাবদ 10,000 টাকা জমা রাখা হয়েছে। এটা কিন্তু কোনো সরকারি কিংবা কোনো অফিসের রসিদ না, এটা হাতে লেখা একটি কাঁচা রসিদ। আরও তারা কিছু কাগজপত্র উদ্ধার করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত তারিখে কোন ফার্মেসি থেকে কত টাকা নেওয়া হচ্ছে সেই তালিকা তারা এই যে কর্মচারী ওনার বিছানার নিচ থেকে উদ্ধার করেছেন। এখানে একটু আপনাদেরকে দেখাতে চাই, এখানে বিশাল লম্বা লিস্ট, শুধু কয়েকটা শোনাতে চাই আপনাদেরকে। 20/9/2020 যে তারিখ, সেখানে মাস্টার ফার্মেসি রাধানগর পয়েন্ট, তাদের কাছ থেকে 12,000 টাকা নিয়েছেন। তারা আবার নিজেরাই বলেছেন যে এটা সরকারি রেট হচ্ছে 2875 টাকা। সেই 2875 টাকার জায়গায় 12,000 টাকা তারা নিয়েছেন। 29/9/2020 মোবারক ফার্মেসি ব্রাহ্মণগাঁও 10,000 টাকা নিয়েছেন। 28/9/2020 বায়েজিদ ফার্মেসি 20,000 টাকা। মানে এভাবে হাজার হাজার টাকা তারা লুট করেছেন। এবং সর্বশেষ 11/8/2024 নিউ মা ফার্মেসি থেকে 10,000 টাকা, 4 নং বাজার, সিএমএস ছাতক। অর্থাৎ পুরো যে সুনামগঞ্জ জেলা আছে, জেলার যে 12টি উপজেলা আছে, সেই 12টি উপজেলাকে নিয়ন্ত্রণ করে এই অফিস। সেই 12টি উপজেলায় যে ফার্মেসিগুলো আছে, সেই ফার্মেসির লাইসেন্স বাবদ তারা যে সরকারি ফির বাইরে গিয়ে হাজার হাজার টাকা লুটপাট করেছে, সেই তালিকা উদ্ধার করা হয়েছে এবং এখানে প্রশাসনকে ডাকা হয়েছে। আমরা এখানে একজনের সাথে আরও কথা বলতে চাই, তারা এখন কি ব্যবস্থা নেবেন?
এখন আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, প্রশাসনিকভাবে এই ব্যবস্থা নেওয়া হবে। আমরা ইউএনও স্যার সহ ওনাদের সাথে কথা বলছি। আমরা এখান থেকে যাচ্ছি না, অর্থাৎ আমরা আইনি প্রক্রিয়ায় এটার তদারকি প্লাস হচ্ছে বিচার, সুষ্ঠু তদন্ত যেন হয় সেই ব্যবস্থা, সেই প্রত্যাশা করছি।
আচ্ছা, আজকে তো খুব ভালো একটি কাজ করেছেন।
দুর্নীতিগ্রস্ত একজন কর্মচারীকে ধরেছেন। একজন কর্মচারীকে ধরা অর্থাৎ একটা অফিসকে ধরা। আমরা একটি চটকদার খবর যেটি পেয়েছি, এই অফিস থেকে এই সব লুট করা টাকা কাকে কাকে দেয়া হতো সেটি জানিয়েছেন এই কর্মচারী। তার দেয়া তথ্য অনুযায়ী সেই তালিকা তৈরি করেছে শিক্ষার্থীরা। এখানে আমরা দেখেছি জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ, সবার নাম এসেছে। এটা শিক্ষার্থীরা একটা তালিকা করেছে সেই আটককৃত কর্মচারীর কাছ থেকে। আমি একটু তালিকা অনুযায়ী পড়ে শোনাতে চাই। এখানে উমর ফারুক, সিনিয়র স্বাস্থ্য সহকারী, তাকে এই মাসে 55,000 টাকা দেওয়া হয়েছে। ডিসি অফিসের একজন executive magistrate Burhanuddin, senior magistrate, তাকে দেয়া হয়েছে 6,500 টাকা। সিভিল সার্জন আহমদ হোসেনের নামও আছে এখানে। নাহিদ নাহিয়ান, বর্তমান দায়িত্বরত চাঁপাইনবাবগঞ্জ, বর্তমান দায়িত্বরত আরও কমিটিতে যারা আছেন এবং প্রাথমিক লিস্ট 122 জনের তালিকা তারা পেয়েছেন। তো এই হচ্ছে, এটা তারা তৈরি করেছেন, ছাত্ররা, যে আটককৃত কর্মচারী আছে তার দেয়া তথ্যের ভিত্তিতে। এখন দেখা যাক ওষুধ প্রশাসন এর এই যে দুর্নীতিবাজ কর্মচারীরা আছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় প্রশাসন এবং জেলা প্রশাসনের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নাম এসেছে সেই ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে, সিভিল সার্জনের বিরুদ্ধে কিংবা স্বাস্থ্য সহকারী যিনি, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয় সেটি এখন দেখার বিষয়। তো এই ছিল সুনামগঞ্জ ঔষধ প্রশাসন অফিস থেকে সর্বশেষ। বিস্তারিত জানতে আগামীকাল আমাদের পত্রিকার পাতায় চোখ রাখুন। তো দৈনিক সুনামগঞ্জের খবরের ফেসবুক পেজ থেকে এখন বিদায় নিচ্ছি। বাকি তথ্যটুকু পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।